এই সংবাদটি নিবেদন করছে ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, জলপাইগুড়ি।
ফের শিলিগুড়িতে ডাকাতির ছক বানচাল, তিনজনকে গ্রেপ্তার করল পুলিশ। প্রধাননগর থানার পুলিশের কাছে খবর আসে, প্রধাননগর থানার অন্তর্গত হিমাচল কলোনিতে ডাকাতির উদ্দেশ্যে জড়ো হয়েছে বেশ কয়েকজন দুষ্কৃতী। সেই খবর পাওয়া মাত্রই ওই এলাকায় অভিযান চালায় প্রধাননগর থানার সাদা পোশাকের পুলিশ। পুলিশের অভিযানের আঁচ পেয়ে কিছু দুষ্কৃতী পালিয়ে যেতে সক্ষম হলেও এই তিনজনকে গ্রেপ্তার করা হয়। ধৃতদের কাছ থেকে উদ্ধার হয়েছে ডাকাতির উদ্দেশ্যে ব্যবহৃত বেশ কিছু সরঞ্জাম। ধৃতদের শিলিগুড়ি আদালতে পেশ করে বাকিদের খোঁজের তল্লাশি শুরু করেছে পুলিশ। অমিত বণিকের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
আপনার প্রিয় বাড়ির ইন্টেরিয়র এবং এক্সটেরিয়র সাজসজ্জার সম্পূর্ণ সলিউশন নিয়ে এসেছে ডোরস অ্যান্ড ডোরস। এখানে আপনি পাবেন প্লাস্টিকের দরজা, কাচের দরজা, মেইন ও পার্টিশন দরজা, বিভিন্ন রকম জানালা, partition, floor ceiling, steel railing। এছাড়াও আপনি পাবেন modular kitchen chimney, ladder, ACP ও আরও অনেক কিছু। অত্যাধুনিক ডিজাইনের ফ্যাশনেবল এবং টেকসই দরজা, জানালা এবং অন্যান্য সামগ্রী দিয়ে মনের মতো ঘর সাজাতে আজই চলে আসুন। আমাদের ঠিকানা ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, দুর্গাবাড়ির বিপরীতে, জলপাইগুড়ি।